নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। এখন ড্রেস চেঞ্জ করে তারপরে হচ্ছে মুখটা ধুয়ে চলে এলাম রুমে। এবার এখন থেকে কী কী করি সেটা তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে পাবে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশটা করলাম। ব্রাশটা করে গিয়ে রান্নাঘরে গিয়ে দেখলাম যে এখানে ননদ মুড়ি মাখিয়েছে আর চা করেছে করেছে সেটাই খাচ্ছিলাম। আর সোনা বাবা দেখো কি করছে ওখানে, আমি চা খাচ্ছি আর ওখানে ও চায়ের মধ্যে মুড়ি দিচ্ছে। চা মুড়ি খাওয়ার পরে তারপর বানিয়েছিল সকালবেলা লুচি আর আলুর তরকারি। তো এত পরিমাণে খাওয়া দাওয়া হচ্ছে যেন তো ভীষণ সমস্যা হচ্ছে, গ্যাসের সমস্যা, আর না খাইয়ে তো ছাড়ছে না। আর অনেক দিন পরে এসেছি, তো আমারও খুব ভালোই লেগেছে এখানে থাকতে। অনেকটা দিন হয়ে গিয়েছে, খুব আনন্দও করেছি। আর তোমাদেরকে কোনো ভিডিও ক্লিপ দিতে পারিনি এই তিন দিন চার দিন ধরে, তোমাদের এই যে আজকে এই ভিডিওটি শেয়ার করলাম, মানে তেমনভাবে কোনো ভিডিও ক্লিপ নিতে পারছি না। আর আমার একটা খুব বড় সমস্যা হয়েছিল, সেই সমস্যার কারণেই আমি তোমাদেরকে কোনো ভিডিও ক্লিপ দিতে পারিনি। মানে আমার তেমন একটা কোনো মন ছিল না যে ভিডিও করব, তেমন কোনো মন ছিল না, তার জন্য কোনো ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। আর তারপরে যখন সাকসেস হলাম, তারপরে ভাবি যে এই ভিডিওগুলো তো ভাবলাম যে এই ভিডিওগুলো তোমাদেরকে দিই। আর এটা হচ্ছে এখান থেকে দু দুদিন আগের ভিডিও, এটা হলো বুধবারের বিকেলের ভিডিও। আর বুধবার দুপুর থেকে এত বৃষ্টি হয়েছিল, ভীষণ বৃষ্টি হয়েছিল, পুরো সারা রাত আর সারা দিন ধরে ভীষণ বৃষ্টি হয়েছিল। আর তারপর দেখো এই যে ননদদের ছাদে চলে এসেছি, এসে এখানটায় একটু আশফল দেখছি। দেখো কত ছোট ছোট সুন্দর পুরো গাছ ভর্তি আশফল হয়েছে। আশফলগুলো এখনও বড় হয়নি, পুরো লিচুর পাতা মতন দেখতে, আর লিচুর মতনই দেখতে হয়, কিন্তু গোল। আশফল ভালোই লাগে খেতে। আর দেখো গাছে কত সুন্দর সুন্দর ছোট ছোট আশফল হয়েছে, পুরো গাছটা দেখতেও বেশ ভালো লাগছে, এত সুন্দর আশফল হয়েছে। আর আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, বিকেলবেলা একটু কমলো বলে ছাদে চলে এলাম। তো এসে একটু ঘোরাঘুরি করছি আর কি, বেশ ভালোই লাগছে এখানে, দিনগুলো বেশ ভালোই কাটছে।
এখন বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, মানে ভীষণ না মানে ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। আর এখন আমরা ছাদে এসেছি, আর গায়ে জল পড়ছে, তার জন্য চলে এলাম ঘরের ভিতরে, ভিতরে চলে এলাম। আর জল পড়ছে, শাড়ি ভিজে গিয়েছে নিচের দিকে। আসো আসো, ঠান্ডা লাগবে এই জলে ভিজলে। কালকে এমনিতে পুকুরে স্নান করলাম, তাতে আবার যদি এই জলে ভেজা হয় তাহলে ঠান্ডা লাগবে।
ফোনে চার্জ নেই, কখন কারেন্ট আসবে তারপরে আবার ভিডিও করতে শুরু করব, জানি না। এখন এই পর্যন্তই থাক ভিডিওটা।
আর এখানে দেখো সোনা বাবা হচ্ছে ওর পিসিমণির সাথে একটু খেলা করছিল, তো তারই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। খুব দুষ্টু হয়ে গিয়েছে জানো তো। আর এখানে এসে একটা ঘরের ভিতরেই সবসময় থাকছে, ভীষণই বদমাইশি করছে। আর কি বাড়ি থেকে এসেছি একটু মনটাও খারাপ হয়ে যাচ্ছে, অনেক দিন হয়ে গিয়েছে। আর একটু রেস্টটাও পাচ্ছি বেশ, তিন চার দিন, এই চার দিন হয়ে গেল এসেছি, একটু রেস্টও পাচ্ছি, এটাই আর কি। তো বাড়িতে গিয়েই তো সেই আবার সংসারের কাজের মধ্যে ঢুকতে হবে। তো এখানে একটু থাকলাম বেশি দিন, থেকে আমার হচ্ছে রেস্টও হয়ে গেল আর আমার সমস্যাটাও মিটে গেল। তো আজকে ভিডিওটি দেবো, আজকেই আমি হচ্ছে বাড়িতে যাব। কাল থেকে তোমরা আমার বাড়িতে গিয়ে বাড়িতে কী কী করছি সেই ভিডিওগুলো দেখতে পারবে। আর এটা হচ্ছে তারপরের দিন, মানে বৃহস্পতিবারের দিন বিকেলবেলা। বৃহস্পতিবারের দিন সারাদিন কোনো ভিডিও ক্লিপ নেইনি, বিকেলবেলা যখন একটু মাঠে যাচ্ছিলাম তো একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ননদদের মাঠ আছে, সেই মাঠটা একটু ঘুরতে যাচ্ছিলাম, তো একটু তোমাদেরকে ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। একটু দরকার আছে, ওখানে আম পারবো বলে যাচ্ছি মাঠে, একটু আম মাখা খেতে ইচ্ছা করছিল তার জন্য। আর এখানে হচ্ছে আমি যাচ্ছি, আমার দুটো ননদ আর হচ্ছে মাইমা আর সোনা বাবা যাচ্ছে। আর ওর সাথেই বকতে বকতে যাচ্ছিলাম, কারণ ও অনেক কথা শোনে, মানে অনেক কৈফিয়ত চাই কথার আর কি, তার জন্য ওর সাথে কথা বলতে বলতে বকতে বকতেই যাচ্ছি। আর খুব দুষ্টু হয়ে গিয়েছে জানো তো। আর এখানে এসে দেখো এই যে আম পেড়ে নিচ্ছে ননদ, বাড়িতে গিয়ে এই আমটা মাখা করব। আর এখানে হচ্ছে ননদ আম পাড়ছে বলে সোনা বাবাও কান্না করছে, ও আম পাড়বে। তো একটা আম পড়ার সাথে সাথে ওকে বললাম যা বাবা গিয়ে আমটা আন, তার জন্য দৌড়ে গেল আমটা আনতে। ও যদি কাউকে কিছু দেখে না সেটা করার জন্য ভীষণ আগ্রহী, মানে সেটা করতে দিতেই হবে, না হলে জেদ শুরু করে দেবে। তো আমটা আনতে বললাম, তো এনে আমার হাতেই দিচ্ছে দেখো আমটা। আর এখানে দেখো এখানে হচ্ছে এই যে একটা গাছ আছে, এই গাছটার কী নাম বলে জানি না, কিন্তু এই গাছের পাতা দিয়ে এক বাবলস তৈরি হয়, মানে বাবলস বানানো যায়। আগে যখন ছোটোবেলায় স্কুলে যেতাম, প্রাইমারি স্কুলে, তখন হচ্ছে এই বা গাছ থেকে এই পাতাগুলো ছিঁড়ে বাবলস বানাতাম। তো সেই গাছগুলো এখন আজকে দেখলাম বলে তো আমি একটু চেষ্টা করলাম দেখি হয় কি। তো প্রথম দুই তিনবার চেষ্টা করার পরে না হওয়ার পরে তারপরের বার হয়েছিল। তো আমি যখন এগুলো করেছিলাম তখন আমার ননদরাও এগুলো খুব মানে করতেই ওরাও করেছিল, মানে ওরাও ফার্স্ট টাইম দেখেছে এই জিনিসগুলো, আমার কাছ থেকেই ফার্স্ট টাইম দেখলো।
দেখো কি সুন্দর ফুলছে। তো এগুলোর নাম কি আমি সত্যি জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্টে জানাতে পারো। কত সুন্দর বাবলস হচ্ছে না। আর এই পাতাগুলোর আটায় ভীষণই পরিমাণে ভীষণ পরিমাণে দাগ হয়, জামা কাপড় হাত ভীষণই দাগ হয়। আর আমি করছিলাম বলে এখানে ননদ ননদও চেষ্টা করলো, দুই ননদই চেষ্টা করেছিল করার জন্য, কারণ ওরা ওরাও প্রথম দেখেছে। আর এখানে তারপরে দেখো আম পাড়া হয়ে গিয়েছে, এবার বাড়িতে যাচ্ছি, গিয়ে এই আমটা মাখা করে সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর সোনা বাবা হচ্ছে ওর পিসিমণির কোলে আছে।
হ্যাঁ,
মৌমাছি বাগান।
দেখেছো?
হ্যাঁ।
দেখো।
আর এই যে এইখানটাই দেখো, এই যে এই বাগানে এখানে হচ্ছে তোমার মৌমাছি চাষ হয়, মানে মধু বার করে হয়তো, আমি ঠিক এইসব বিষয়ে অতটা জানি না। তো আমাদের দিকেও গ্রাম অঞ্চলে যখন সর্ষে হতো, তিল হতো, তখন এইরকম যে ফাঁকা ক্ষেতগুলো আছে সেখানে এরকম বাক্স পেতে দিয়ে আসতো, মানে মৌমাছিতে মৌমাছি থেকে মধু বার করতো এগুলো আর কি। তো এই বাগানে নাকি আনারস গাছও আছে, সেটা দেখার জন্য ননদ যাচ্ছিলো, মানে আমাদেরকে দেখানোর দেখাবে বলে। তো সবাই মিলে অনেক আনন্দ করছি, মজাও করছি। আর এবার বাড়িতে চলে যেতে হবে। বাড়িতে গিয়ে হয়তো একটু মন খারাপ করবে, কারণ অনেক দিন হয়ে গিয়েছে এসেছি তার জন্য। আর এখানে আস রাস্তা দিয়ে আস্তে আস্তে একটা আম পেয়েছিলাম, দেখো কেমন পেকে যাওয়ার মতন হয়েছে। তো সেটাই আর কি সোনা বাবা খাবে বলে ও হচ্ছে ওদিকে চিৎকার করছে, যে বলছে আমি ম্যাঙ্গো খাবো ম্যাঙ্গো খাবো। তো সেটাই কেটে সোনা বাবাকে দেওয়া হচ্ছে। আর আমি আগের বছরে আম খাইনি, এবছর মানে আগের বছর একটাও আম খাইনি। আগের বছর আমার যখন আমের সিজন ছিল তখন আমি ভেলোরে ছিলাম, আর তখন হচ্ছে আমার অপারেশনও হয়নি, তার জন্য আমি কোনো আম খেতে পারিনি আগের বছর। আর অপারেশনের পরে একদিন একটু আম খেয়েছিলাম সামান্য, তো খাওয়ার সাথে সাথেই বমি হয়ে গিয়েছিলো বলে আর সেখান থেকে কোনো আমই খাইনি। তো আজকের ভিডিওটি এখানেই থাক। ওই যে ওখানে ননদ আম কুড়ছে, ওটা মাখা হবে, তারপর খাওয়া দাওয়া করব। আবার নেক্সট কোনো কালকে বাড়ি, আজকে যখন বাড়িতে যাব কাল থেকে তোমরা একটু অন্যরকম ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবে।